সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ পঁচিশে জুলাই দুই হাজার একুশ রবিবার অবস্থান করছি ঠাকুরগাঁও জেলার একটি ঐতিহ্যবাহী হাট নেকমরদ। সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবার বসে। এটি রানীশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁও জেলা এবং বিভাগ হচ্ছে রংপুর। তো এটি আবার ঢাকা থেকে প্রায় চারশো কিলোমিটার উত্তর অবস্থিত এই হাটটি। তো আমরা আপনাদের এই হাট থেকে আজকে এই যে দেখছেন এগুলো ষাঁড় গরু, তো এই ষাঁড় গরুগুলো যেগুলো দাঁত হচ্ছে এইরকম ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক পুরো প্রতিবেদনের সাথে থাকবেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি তো ভালো ভাই।
আপনার এটা ভাই?
হ্যাঁ আমার।
আচ্ছা, দাঁত কি হয়েছে? আগর। আচ্ছা, কত দাম চাইলেন এটা ভাইয়া?
দাম চাইলাম আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কত ভাই? ভাই একটু এ পাশে। আচ্ছা, কত কত পর্যন্ত দাম বলছে ভাই?
এটা চৌত্রিশ পর্যন্ত দাম বলছে।
চৌত্রিশ পর্যন্ত বলছে। আটত্রিশ চাওয়া। সর্বশেষ চিন্তা ভাবনা কত কত হলে বিক্রি করা যায়? কত ভাই?
ছত্রিশ।
ছত্রিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। সর্বশেষ ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। মাঝারি সাইজের, দাঁত হয় না এমন। আচ্ছা ভাইজান ভালো আছেন? আপনার এটা ভাই? আচ্ছা, আমরা একটু তো দেখার জন্য আসলাম। এটা কি ক্রস না দেশি?
এটা করো সাইওয়াল।
ক্রস শাহিওয়াল। কত দাম চাইলেন ভাই এটা?
দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বলে খরিদ্দার?
আটত্রিশ বলে ভাই।
আটত্রিশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
চল্লিশ হলে দিয়ে দিব ভাই।
চল্লিশ হলেই দিয়ে দিবেন। এই যে চল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে।
বাজার খারাপ।
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটি সর্বশেষ চল্লিশ। নেকমরদ হাট থেকে আপনাদের আসে এই
ঝুনু আছে ভাই, এই যে ঝুনু আছে।
ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কত টাকা দাম চাইলেন চাচা?
দাম চাইছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখেন। আচ্ছা, কত খরিদ্দার কত বলে চাচা?
তিরিশ বলে, সাড়ে উনত্রিশ বলে।
তিরিশ, সাড়ে উনত্রিশ। আর আপনার লাস্ট চাওয়া পাওয়া?
আমার যা পাই এক হাজার।
এক হাজার, মানে একত্রিশ। একত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে দেখেন, সর্বশেষ একত্রিশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি মাঝারি সাইজের সারগুলোর দাম জানাচ্ছি। এই যে পাশে একটা দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা দাঁত কি হয়েছে?
না দাঁত হয় না।
দাঁত হয় নাই না? আচ্ছা, কত দাম চাইলেন এটা?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। কত খরিদ্দার কেমন দাম বলে?
খরিদ্দার বলে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ বলে। পঁয়ত্রিশ ছত্রিশ চাওয়া দাম। আচ্ছা, সর্বশেষ চিন্তা ভাবনা কত কত হলে বিক্রি করা যায়? চৌত্রিশ হলে দিয়ে দেবেন। এই যে এটা চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সর্বশেষ চৌত্রিশ হাজার। তো আমরা একটু আরো এ পাশে দেখছি, এগুলো একটু দাম জানাবো। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
আপনার এটা ভাইয়া? আচ্ছা, দাঁত কি হয়েছে? আগর, বেশ সুন্দর সাইজ। কত দাম চাইলেন এটা ভাই?
চল্লিশ,
আটচল্লিশ। আর কত ক্রেতা কত বলে?
তেতাল্লিশ,
তেতাল্লিশ। আপনার চিন্তা ভাবনা সর্বশেষ?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এই যে পঁয়তাল্লিশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি যে এই নেকমরদ হাটে ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। মানে লাস্ট পঁয়তাল্লিশ হলে দিবেন। একটু রেটটা বেশি মনে হচ্ছে না? বাজার দরটা কেমন এখন?
বাজার মোটামুটি ভালোই,
মানে ঈদের আগে থেকে এখন দাম কম না বেশি? বেশি। আনুমানিক একটা গরু কত টাকা বেশি?
এক এক দেড় হাজার।
এক দেড় হাজার। মানে এটা এক দেড় থেকে দুই হাজার টাকা দাম বাড়ে গেছে ঈদের থেকে এখন। এই দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এ পাশে দুইটা দেখছি, এ দুইটা দাম জানাবো। ভাইজান আপনার?
হ্যাঁ, আমার আমার
আমরা তো একটু দেখার জন্য আসলাম। এই যে এটা খটমোটা টাইপের যেটা দেখছি, এটা কেমন দাম চাইলেন?
দাম দাম চাই বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। বিয়াল্লিশ হাজার, এত বেশি? কত খরিদ্দার কত বলে?
বিয়াল্লিশ কিনে আছে আর কি। তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ বলে এই যে এটা। আর লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যাবে?
পঁয়ত্রিশ হলে ছড়বো।
পঁয়ত্রিশ। এর নিচে আর দেওয়ার চিন্তা ভাবনা নাই না? যে পঁয়ত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আর এই যে লালটা, লালটা ওইটা
লালটা বলি সাতাশ আঠাশ।
ওইটা কত হলে দেওয়া যায়? তিরিশ হলে বিক্রি হবে। এই যে দেখে আপনি, এটা তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে এ পাশে একটা দেখছি শার্ট, শার্টটার দাম জানাবো আপনাদের। এটা কার ছোট ভাই তোমার? তুমি একাই নিয়ে আসছো? তুমি ব্যবসা কর, লোক আছে। কত টাকা চাও দাম? সাতাশ হাজার টাকা। কত বললো, কত বললো দাম তোমাকে? পাঁচ হাজার, মানে পঁচিশ, বাইশ তেইশ। আচ্ছা, এই যে বাইশ তেইশ বলছে। কত হলে বিক্রি করবা? পঁচিশ হলে। এর নিচে দিবা না? পঁচিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ পঁচিশ হাজার হলে এটাই বিক্রি হবে। আমরা একটু আরো দেখছি এ পাশে সারগুলো যেখানে পাবো সেগুলো আপনাদের দামে ধারণা দিব। আচ্ছা, এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটা দাম জানাবো। ভাই ভালো আছেন? আপনার এটা ভাইয়া? আমরা তো দেখার জন্য আসলাম, বেশ সুন্দর তো নিয়ে আসছেন একটা।
হ্যাঁ, ভাই দাম বলে না,
এটা দেশি না? দাম বলে না ভাই, কেন দাম বলে না?
চল্লিশ আটত্রিশ সাঁত্রিশ।
চল্লিশ আটত্রিশ বলছে, কি অনেক কম বলে?
হ্যাঁ কম বলে।
আর চল্লিশও কম। কত হলে বিক্রি করা যায় এটা?
একচল্লিশ হলে একচল্লিশ, সাড়ে একচল্লিশ হলে ছাড় দেবো।
একচল্লিশ হলে ছেড়ে দিবেন। তো দামটা তো আমাকে মনে হচ্ছে যে আজকে অনেক বেশি।
না ভাই, পাটি থাকলে ভাই দাম বেশি হতো।
পার্টি থেকে দাম, পার্টি থাকলে দাম বেশি হতো, কিন্তু ঈদের আগে তো এটা পঁয়ত্রিশে বিক্রি হয়েছে
হ্যাঁ হয়েছে, কিন্তু এটা পুষার মাল তো।
পোষার মাল। তো ঈদের পরে মানে ঈদ একদিনের ব্যবধানে পাঁচ হাজার টাকা দাম বাড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ঈদের আগে যেটা পঁয়ত্রিশ এখন সেটা চল্লিশ।
চল্লিশ।
এইগুলো দাম কি এখনই এরকমই থাকবে নাকি কিছু কমার সম্ভাবনা আছে?
এখন পার্টি থাকলে ভাই দাম বাড়বে, আর পার্টি না থাকলে দাম কমবে।
দাম কমবে। তো আজকে তো পার্টি নাই, তারপর আপনার দাম বেশি করে চাচ্ছেন যে
কিন্তু দাম বলছে তো, গৃহস্থ দাম বলছে।
গৃহস্থ বলছে। এটা সর্বশেষ কত হলে দিবেন?
এটা ভাই একচল্লিশ হলে ছাড়ে দেবো।
একচল্লিশ হাজার হলে। এই যে এটা একচল্লিশ হাজার হলে বিক্রি হবে।
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। চাচা, এটা কত টাকা চাইলেন চাচা?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
ছত্রিশ সাঁত্রিশ হলে বিক্রি করবো।
তেত্রিশ চৌত্রিশ, ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ হলে
এই যেটা ছত্রিশ সাঁত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি নেকমরদ হাট থেকে আপনাদের আহ খামারের উপযোগী গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি, এটার একটা দাম আমরা জানাবো। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আপনার এটা কেমন চাইলেন দাম?
হ্যাঁ দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত ক্রেতা কেমন বলে?
কথা বলে তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ। সর্বশেষ চিন্তা ভাবনা কত?
অবশ্যই সিঙ্গারা তেত্রিশ।
তেত্রিশ। এই যেটা তেত্রিশ সালের হলে বিক্রি হবে আর কি। দাঁত তো হয় নাই, পালার জন্য আর কি এগুলো। তো আমরা একটু আপনাদের আজকে নেকমরদ হাট থেকে কি দরে যাচ্ছে এই দেশাল ষাঁড় গরুগুলো সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি।
দাম ঠিক বলবো ছিচল্লিশ।
সে পাশে একটা দেখছি, এটাও জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন চাইলেন দাম চাচা এটা?
এটার দাম চাইছি ছাব্বিশ,
ছাব্বিশ হাজার টাকা। কত ক্রেতা কেমন বলে চাচা?
চব্বিশ বলে,
চব্বিশ বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
পঁচিশ সাড়ে পঁচিশ হলে বিক্রি করবো।
পঁচিশ সাড়ে পঁচিশ হলে এই যে এটি বিক্রি হবে দেখেন, সর্বশেষ পঁচিশ। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যাক চাচা।
আচ্ছা ভাই, কত?